মত্ত অবস্থায় তাণ্ডব, আর এর জেরে মেয়র পারিষদের পদ খোয়াতে হয় শিলিগুড়ির তৃণমূল কাউন্সিলরকে। যদিও তৃণমূল কাউন্সিলরের দাবি যে সুবিচার হয়নি, একতরফা বিচার হয়েছে, আর সেই কারণে সুবিচারের দাবিতে শিলিগুড়ির মেয়রের বাড়িতে কাউন্সিলরের অনুগামীরা।
সাত সকালে মেয়রের বাড়ির সামনে জমায়েত। তৃণমূল পরিচালিত শিলিগুড়ি পুরসভার মেয়রের বাড়িতে ঘাসফুল কর্মীদের ভিড়।
মানে কিসের জন্য জমায়েত?
আমরা সুবিচারের জন্য আসি।
কার সুবিচার? শ্রাবণী দত্তের সুবিচার। মানে
শিলিগুড়ি পুরসভার তৃণমূল কাউন্সিলর শ্রাবণী দত্ত মেয়র পরিষদও ছিলেন। গত রবিবার গণেশ পুজোর বিসর্জনের সময় তার তাণ্ডব দেখেন স্থানীয়রা। মত্ত অবস্থায় তৃণমূল কাউন্সিলরের তাণ্ডব, মারধর, এর জেরে মেয়র পরিষদের পদ খোয়াতে হয় শ্রাবণী দত্তকে।
আমি চেয়েছিলাম, সেটা হয়নি। এবার আমিও তো অবসাদে আছি। যেটা দলের শীর্ষ নেতৃত্ব বিচার করবেন সেটা পরের একটা চিন্তা ভাবনার বিষয়, সেগুলো নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করি। আমি মেয়র স্যারের সাথেও আলোচনা করব, করে আমি সিদ্ধান্ত নেব।
শ্রাবণী দত্তের বিরুদ্ধে একতরফা বিচার হয়েছে বলে অভিযোগ, তাই মেয়রের দ্বারস্থ তার অনুগামীরা।
ওরা কিছু বক্তব্য বলেছে, আমি চেষ্টা করব ওদের বক্তব্যটা প্রপার জায়গায় পৌঁছে দেওয়া। সেটা কখন পৌঁছাবো, কিভাবে পৌঁছাবো, সবটাই পরিস্থিতির উপরে নির্ভর করে। চেষ্টা করব। ওরা বলেছে ঘটনাটা একটা ওয়ান সাইডেড রিফ্লেকশন হয়েছে, বোথ সাইড রিফ্লেকশন হয়নি।
অভিযোগ, দলীয় কর্মীদেরই মারধর করেন মদ্যপ শ্রাবণী দত্ত। তারপরেও কি তার ভুল খুঁজে পাচ্ছেন না শ্রাবণীর অনুগামীরা? শিলিগুড়ি থেকে রণজিৎ বসুর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার মুখ্যমন্ত্রীর কাছে নালিশ মতুয়াদের। ভাতা না দিয়ে ভোট না দেওয়ার তোপ, এরই পাশাপাশি ধর্মাচরণ নিয়ে কটাক্ষ করেছেন মহুয়া মৈত্র, আর সেই কারণে মতুয়াদের রোষে এবার তৃণমূল সাংসদ। তৃণমূলপন্থী মতুয়ারাও এবার সরব হয়েছেন।
মহুয়া মৈত্র যে মতুয়াদের অসম্মান করেছেন এবং ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছেন।
মতুয়া সম্প্রদায়ের ধর্মীয় ভাবাবেগে আঘাত, কাঠগড়ায় কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তার বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর কাছে নালিশ মতুয়া সংগঠনের। অভিযোগকারী আবার তৃণমূলের ঘনিষ্ঠ বলে পরিচিত।
মতুয়া নমশূদ্র তপশিলি এরা ভাতা পায় অথচ ভোট দেয় না, এরকম একটা ভাবে কটাক্ষ করেছিলেন। এবং মতুয়াদের যে আচারমালা যেটা পড়ে সেটাকে কাঠের মালা বলে বিদ্রুপ করেছিলেন, যেটা মতুয়াদের ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া হয়েছে।
মহুয়া মৈত্র কি বলেছিলেন মনে আছে? শুনুন একবার।
সারা বছর তৃণমূলী আর ভোটের সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? পেরে এসসি মহিলারা বারোশো টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে একশোটা ভোট খুললে পঁচাশিটা বিজেপি, পনেরোটা অন্যান্য পার্টি। বাপ রে বাপ, কাঠের মালা পরে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়?
সাংসদ মহুয়া মৈত্রকে একটা বার্তা দিয়েছিলাম, বার্তা দেওয়ার পরেও তিনি মতুয়াদের কাছে নিঃশর্ত ক্ষমা চাননি বা তার পক্ষ থেকে কোনো মেসেজ আসেনি। বাধ্য হয়ে আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে সিএমের দ্বারস্থ হয়েছি এবং তাকে লেটার করেছি।
বরাবরই মতুয়াদের বড় অংশের ভোট পেয়েছে বিজেপি। মতুয়াদের মন জয়ে নানা পন্থা নিয়েছে তৃণমূল। এরই মাঝে মহুয়ার মন্তব্যে রুষ্ট মতুয়া সম্প্রদায়, মুখ্যমন্ত্রীর কাছে নালিশ। ঠাকুরনগর থেকে টিটব বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।